আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং তোমরা অনেকেই চান্স পেয়েছো, একটি সাবজেক্ট পেয়েছো। আবার অনেক শিক্ষার্থী এমন রয়েছে যারা পাশ করেছে কিন্তু সাবজেক্ট পায়নি এবং তাদেরই মূলত মূল চিন্তা যে আসলে যেহেতু আমি কোনো সাবজেক্ট পাইনি এখন আমার কি সম্ভাবনা রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, তোমার সম্ভাবনা রয়েছে। সামনে কিন্তু দ্বিতীয় মেরিট লিস্ট রয়েছে, কোটা রয়েছে, প্রথম রিলিজ স্লিপ রয়েছে, দ্বিতীয় রিলিজ স্লিপ রয়েছে, তার মানে মোটামুটি তোমার কাছে কিন্তু ব্যাপক সুযোগ রয়েছে, তাই টেনশন করার কোনো কারণ নাই। প্রথম মেরিটে এমনিতেই অনেকেই চান্স পায় না, এটা খুবই স্বাভাবিক, এটা হতেই পারে। এর পিছনে অনেক কারণ রয়েছে। কারণ প্রথম মেরিটে প্রতিযোগিতা বেশি থাকে এবং অনেক শিক্ষার্থী যারা ঢাবি, রাবি, চবি, বিভিন্ন বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয় এবং এবং গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা সহ নানা জায়গায় কিন্তু আবেদন করেছিল, পাশাপাশি জাতীয় বিশ্ববিদ্যালয় আবেদন করেছিল। এর পিছনে তারা তাদের যুক্তি ছিল যে যদি বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না হয় তাদের কমপক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ইয়ারটা যেন লস না হয়। তারা কিন্তু অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিল এবং আবেদনও করেছিল। এখন যেহেতু তারা অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে এবং সেখানে চান্স পেয়ে গেছে, তারা নিশ্চয়ই আগের ভর্তিতে বাতিল করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসবে না। তাই এটা খুবই স্বাভাবিক যে প্রথম মেরিটে অনেকের চান্স হবে না, কিন্তু দ্বিতীয় মেরিটে অনেকের চান্স হবে। কিন্তু কতটুকু এখানে সম্ভাবনা রয়েছে এটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, অনেক চিন্তার বিষয় রয়েছে। ঢালাওভাবে কোনো কিছু বললে হবে না, এখানে কিছু লজিক্যাল পরিসংখ্যানগত বিষয় রয়েছে এবং কিছু ফ্যাক্ট ফিগারও রয়েছে। যাই হোক বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। পাশাপাশি অনেকের একটি প্রশ্নের জায়গা, সেকেন্ড মেরিট কবে নাগাদ দিতে পারে, ঝটপট জানিয়ে দিই বন্ধুরা। এই বিষয়টি জানার জন্য আমাদেরকে এই নোটিশটি দেখতে হবে যেটা ফার্স্ট মেরিটের সময় প্রকাশিত হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ আঠাশ তারিখ থেকে মূলত হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং উনত্রিশ তারিখ থেকে ফর্ম জমা দেওয়া শুরু হয়েছে। চলবে এই মাসের সতেরো তারিখ পর্যন্ত ভর্তির কার্যক্রম, কিন্তু ফর্ম কিন্তু তোমরা পূরণ করতে পারবে পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে তোমাকে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। এরপরে কিন্তু আর ফর্ম পূরণ করতে পারবে না, সার্ভার অফ হয়ে যাবে। তাই যারা প্রথম মেরিটে ভর্তি হবে তারা অবশ্যই পনেরো তারিখের মধ্যে ফর্মটি পূরণ করে ফেলবে আর ষোলো তারিখের মধ্যে ভর্তিটি সম্পন্ন করবে। যারা কাগজপত্র জমা দিবে, টাকা পয়সা দিবে, কলেজে গিয়ে সব প্রসিডিওর সম্পন্ন করবে, তাদের মূলত কাগজপত্র বাছাই করে যাচাই করে আগামী বিশ জুলাই অর্থাৎ এই মাসের বিশ তারিখের মধ্যে কলেজ কর্তৃপক্ষ তোমার ভর্তিটাকে নিশ্চয়ন করে দিবে। তার মানে ভর্তিটা কনফার্ম হয়ে গেল, এরপর তুমি ক্লাস শুরু করবে। ক্লাস মূলত শুরু হবে এখানে খুব ক্লিয়ারভাবে বলেছে একুশ জুলাই থেকে, তাই না? এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আমি তো অলরেডি একটা ফর্ম যেটা দিয়েছিল অনলাইনে সেটা পূরণ করে ফেলছি এবং সে পূরণ করতে গিয়ে আমি বাৎসরিক যে ইনকাম আছে সেটা আমি ভুল করে ফেলছি, তো এখন এখানে কোনো প্রবলেম হবে না? কোনো প্রবলেম নাই।
অনেকে এটাও বলছো যে ভাইয়া আমি তো ফর্মটা পূরণ করে ফেলছি কিন্তু এখন আমি ভর্তি হতে চাচ্ছি না, তাহলে কোনো প্রবলেম হবে না? তাতেও কোনো প্রবলেম নাই। ফর্ম পূরণ করলেই যে তোমার ভর্তিটা কনফার্ম হয়ে যাবে বিষয়টা এরকম না। ফর্ম পূরণ করলে কলেজে গিয়ে জমা দিলেই মূলত হচ্ছে তোমার ভর্তিটা কনফার্ম হবে। আর আরেকটি জিনিস, যখন তুমি ভর্তি হবে তখনই কিন্তু মাইগ্রেশনের ব্যাপারটা আসবে। মাইগ্রেশন নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, চাইলে সেটা দেখে নিতে পারো। এখন আসি মূল কথায়, আসলে সেকেন্ড মেরিট কবে দিবে? মূলত এই যে বিশ তারিখের দেখতেছো, এই বিশ তারিখের পরেই মূলত একটি নোটিশ প্রকাশিত হতে পারে। এখানে দুটি বিষয় আসতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে তোমাদের এই কার্যক্রমটা দ্রুত তারা শেষ করে দিবে, তারা হয়তো এই বিশ তারিখের পরেই তারা ওই বিজ্ঞপ্তিটি প্রকাশ করে দিবে এবং আটাইশ, উনত্রিশ, তিরিশ তারিখ এই সময়টুকুর মধ্যে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট দিয়ে দিবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় যদি মনে করে যে না, এই প্রক্রিয়াটি শেষ হওয়ার পরে দিব, তাহলে এই সাতাইশ তারিখের পরে নোটিশ প্রকাশিত হবে এবং আগস্ট মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ তিন, চার, পাঁচ এই সময়টুকুর মধ্যেই মূলত সেকেন্ড মেরিটের যে কার্যক্রম শুরু হবে, রেজাল্ট হয়তো বা আগিয়ে দিয়ে দিবে। তার মানে ধরে নিতে পারো আঠাশ, উনত্রিশ, তিরিশ জুলাই অথবা আগস্ট মাসের প্রথম দুই চার দিনের মধ্যেই রেজাল্টটি প্রকাশিত হতে যাচ্ছে। সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নিয়ে রাখো। কি প্রিপারেশন নেব? অপেক্ষা করতে হবে, এছাড়া কোনো প্রিপারেশন নাই, কারণ জাস্ট তোমাদের রেজাল্টটাই তো দিবে এখন, আর অন্য তো কিছু না, রেজাল্ট হলে ভর্তি হয়ে যাবে। এখন অনেকের একটি প্রশ্নের জায়গা যে ভাইয়া আমাদের কি চান্স হবে? হ্যাঁ, যেটা বললাম যে তোমাদের চান্স হবে, তবে এখানে কিছু ফ্যাক্ট অ্যান্ড ফিগার বা বা বলতে পারো কিছু লজিক্যাল বিষয়ে তোমাকে বুঝতে হবে। প্রথমত হচ্ছে অনেকেই আবেদন করেছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়, অলরেডি চান্স হয়েছে, তারা কিন্তু বড় বড় বিশ্ববিদ্যালয় রেখে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসবে না, তাই এখানে আসন ফাঁকা হবে, তার মানে তোমার সম্ভাবনা রয়েছে। কিন্তু কতটুকু সম্ভাবনা রয়েছে? যদি আমি বলি অনেক অনেক সম্ভাবনা রয়েছে, ব্যাপারটা কিন্তু সঠিক হবে না, কারণ ইনফরমেশন রয়েছে, আমরা একটু দেখি। যেমন এখানে দেখতে পাচ্ছ পাঁচ লাখ ষাট হাজার পাঁচশো পঁচানব্বই জন শিক্ষার্থী আবেদন করেছিল, কিন্তু পাশ করেছে চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন। এখন চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন পাশ করা মানে কি সবাই চান্স পাবে? না। জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি এই পরিমাণ আসন রয়েছে? না, সেই পরিমাণ আসন নাই। ফার্স্ট মেরিটে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন শিক্ষার্থী চান্স পেয়েছে, সবাই হয়তো বা ভর্তি হবে না, আসন ফাঁকা থাকবে, সেগুলোতে সেকেন্ড মেরিট দিবে, তারপর রিলিজ স্লিপ আসবে, ফার্স্ট রিলিজ স্লিপ, তারপর সেকেন্ড রিলিজ স্লিপ, কোটার ব্যাপারটাও আছে। এখানে একটা জিনিস যদি আমি বলি যে হ্যাঁ লাখখানিক শিক্ষার্থী চান্স পেয়ে যাবে, এই কথার কোনো ভিত্তি নাই। সারা বাংলাদেশে একদম সমহারে আবেদন করে নাই, তাই না? মানে যেই পরিমাণ আসন রয়েছে সবাই একদম একদম হিসেব করে সব কলেজে আবেদন করেছে তা তো আর না। সরকারি কলেজগুলোতে বেশি আবেদন পড়েছে, বেসরকারি কলেজগুলোতে কম আবেদন পড়েছে। তাই এখানে সরকারি কলেজে প্রেশারটা বেশি থাকবে, অনেক শিক্ষার্থী সেকেন্ড মেরিটেও চান্স আসবে না, তখন বাধ্য হয়ে রিলিজ স্লিপের আবেদন করতে হবে। তুমি দেখবে প্রতি বছর আমি এটাই দেখছি এবং শিক্ষার্থীদেরকে বলে যাচ্ছি, সেকেন্ড মেরিটে ফার্স্ট মেরিটের তুলনায় সম্ভাবনা কম, তবে যাদের সম্ভাবনা রয়েছে তাদের জিপিএ মার্ক এগুলো বেশি থাকতে হবে, তাহলেই পসিবিলিটি আছে, এছাড়া পসিবিলিটি কম। হ্যাঁ, তুমি যদি বেসরকারি কলেজ সিলেক্ট করে থাকো কিন্তু এখনও চান্স হয়নি, তাহলে তুমি সেকেন্ড মেরিটে চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু সরকারি কলেজগুলো যদি দিয়ে থাকো তাহলে এখানে পসিবিলিটি খুবই কম, তুমি ধরে নিতে পারো যে রিলিজ স্লিপে তোমাকে আবেদন করতে হবে, এটা মোটামুটি তুমি মাথায় ধরে রাখতে পারো। তাই এই কথা যদি আমি বলি যে লাখ লাখ শিক্ষার্থী সেকেন্ড মেরিটে চান্স পাবে, এটা সম্পূর্ণ ভুল একটি তথ্য। সো তোমরা ধরে নিতে পারো তুমি যদি সরকারি কলেজে আবেদন করে থাকো, জিপিএ যদি ভালো না হয়ে থাকে, সেক্ষেত্রে ধরে নিতে পারো সেকেন্ড মেরিটে তোমার না হওয়ার পসিবিলিটি বেশি। রিলিজ স্লিপে তোমাকে চিন্তাভাবনা করতে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। রিলিজ স্লিপে চান্স পাওয়ার বিভিন্ন টেকনিক নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আর রিলিজ স্লিপে যখন দেখবে তখন কিন্তু অনেক আসন তুমি দেখতে পাবে, কারণ তখন আমরা একজ্যাক্ট বলতে পারবো যে কোথায় কত আসন ফাঁকা রয়েছে এবং সেই অনুযায়ী তুমি দেখে দেখে আবেদন করতে পারো। সর্বশেষ এই কথাটাই বলবো, যাতে জিপিএ ভালো, মার্কস ভালো এবং আসন সংখ্যা যদি কলেজে বেশি থাকে তাহলে সেকেন্ড মেরিটে তোমার পসিবিলিটি রয়েছে। পাশাপাশি যারা বেসরকারিতে আবেদন করেছিলে ফার্স্ট মেরিটে হয়নি, সেকেন্ড মেরিটে তাদের সম্ভাবনা রয়েছে। কিন্তু যাদের জিপিএ কম, মার্ক কম, কিন্তু সরকারি কলেজ দিয়েছিল, তাদের কিন্তু সেকেন্ড মেরিটে আসার সম্ভাবনা খুবই কম। আর আমার চ্যানেলটি ফলো করো, তাহলে সবসময় এই আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।